প্রভু, তাহলে সুলভে প্রসাদ পাওয়া যাবে তো সকাল?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সুলভে এখন প্রসাদ পাওয়া হবে, গরম গরম রাইস, সবজি, ডাল, দুটো সবজি থাকবে, ডাল থাকবে, রাইস থাকবে, একদম গরম গরম ধোয়া উঠবে।
গরম আর কি, ওয়াও। তাহলে এখন এটা কি ব্যাগটা?
কৃষ্ণ প্রভু, আপনি কোথায় আছেন প্রভু এখন?
হরে কৃষ্ণ। আমি এখন আছি সমাধি মন্দিরের সামনে, আর এটা যেটা দেখতে পাচ্ছি পেছনে, এটা হলো প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তো আমরা এখন প্রসাদ পেতে যাবো সুলভে, তাই এখানে দাঁড়িয়ে আছি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইস্কন মন্দিরের সকালবেলার ভিউটা কত সুন্দর। আমি আর আমার প্রিয় প্রভু বন্ধু আমার মিত্র এখন যাচ্ছি আমরা সুলভে প্রসাদ পেতে। তা তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। হরে কৃষ্ণ। তুমি একটা গান ধরো, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
আরে ভালো করে গান ধরো। রাম হরে রাম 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 হরে হরে। এটা কি বন্ধু? এদিকে আছে অন্নদান কমপ্লেক্স, এখানে তিন বেলা বাইরের সমস্ত ভক্তের জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা আছে, তাই তো? সমস্ত ভক্তরা এখানে লাইন দাঁড়িয়েছে এখন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এটা কি বন্ধু? প্রভুপাদ ভিলেজ, এটা তো নতুন ভিলেজ, প্রভুপাদ ভিলেজ এটা। এই মাঠে কি হবে? হ্যাঁ,
শ্রী শ্রীমৎ
শ্রী শ্রীমৎ কি অনুষ্ঠানটা কি হবে? প্যান্ডেল বানাচ্ছে কিসের জন্য এটাই?
সুভগ স্বামী মহারাজের শ্রী ব্যাস পূজা অনুষ্ঠান।
বাহ, হরি বল হরি বল। আপনারা দেখতে পাচ্ছেন ইস্কন মায়াপুরের মেন ফ্রন্ট যে টিওভিপি, তার এটা হলো সামনে। তা এটা এখন প্যান্ডেল বানিয়েছে বলে এটা ভালো দর্শন করা যাচ্ছে না, না হলে সব থেকে ভালো ভিউ এখান থেকে আসে। আপনারা যারা ভিডিওটা দেখছেন মায়াপুর আসলে এই রাস্তাটায় আসার চেষ্টা করবেন, এখান থেকে খুব সুন্দর টিওভিপি দর্শন করা যায়। হরি বল। আর আমরা এখন এই রাস্তায় যাচ্ছি, এটা কি হাউজিং এর রাস্তায়, তাই তো?
হুম।
এখানে একটা স্কুল আছে যেটা লন্ডন বোর্ডের স্কুল, কেমব্রিজের। এখানে সমস্ত বিদেশিদের বাচ্চাদের পড়ানো হয়। আপনারা চাইলে আপনাদেরও বাচ্চাদের পড়াতে পারেন, তার জন্য যোগাযোগ করতে হবে, অ্যাডমিশন আলাদাভাবে হবে।
জয় রাধা মাধব কুঞ্জ, এটা দিয়ে
আমরা এটা দিয়ে যাবো এখন, না সোজা যাবো? সোজা যাবো না এটা দিয়ে যাবো?
দেখো বন্ধু, এখানে এই যে এখানে চাষ করেছে, কি চাষ করেছে এটা?
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
কলমি শাক, তাই তো? হাউজিং, গৃহীদের বাড়ি, কত সুন্দর।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
গিরিবার আপনারা এটা যারা দেখতে পাচ্ছেন সাদা, এটা হলো ভক্তি চারু স্বামী মহারাজের সমাধি।
যমুনা তীর বনচারী,
হরি বল।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপী জন বল্লভ গিরিবরধারী।
এখানটাই নেবে না, ভিডিওটা করবো তো আরো, ঠিক আছে। হরে কৃষ্ণ। তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। আপনারা এটা যারা দেখতে পাচ্ছেন, এটা হলো প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
হরে কৃষ্ণ প্রভু, আপনি কোথায় আছেন প্রভু এখন?
হরে কৃষ্ণ। আমি এখন আছি সমাধি মন্দিরের সামনে, আর এটা যেটা দেখতে পাচ্ছি পেছনে, এটা হলো প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তো আমরা এখন প্রসাদ খেতে যাবো সুলভে, তাই এখানে দাঁড়িয়ে আছি। হরে কৃষ্ণ। আমি আর আমার এই মিত্র বন্ধু বাবু, তাহলে সুলভে প্রসাদ পাওয়া যাবে তো সকালে?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সুলভে এখন প্রসাদ পাওয়া হবে, গরম গরম রাইস, সবজি, ডাল, দুটো সবজি থাকবে, ডাল থাকবে, রাইস থাকবে, একদম গরম গরম ধোঁয়া উঠবে।
গরম আর কি, বাহ। তাহলে এখন এটা কি ব্যাগটা রাখা হবে কোথায় নাকি?
আমরা এখন দোকানটায় যাবো, দোকান খুলবে।